আল্লাহ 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 রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী হাবিবুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী হাবিবুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ রাসূল পাইলে খোদা পাবি সেই কথা কোরআনে শুনে আল্লাহ তাআলা করছেন ঘোষণা মারহাবা আল্লাহ আল্লাহ রাসূল হইল ঈমানের মূল এই কথাতে কইর না বল রাখো না প্রেম অন্তরের মাঝেতে মক্কি মাদানী রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহটাকে স্মরণ নাই। রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ। আবু বকর দেখল নবীরে জায়গা পাইল নবীর কাছে তাই তো ভালোবাসো সেই নবীকে মারহাবা আল্লাহ আল্লাহ। হযরত ওমর উসমান আলী ভালোবাসলো সেই নবীকে তাই তো ভালোবাসো সেই নবীকে মক্কি মাদানী রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমরার চোখের মনি মক্কি মাদানী রাসূলুল্লাহ আমরার চোখের মনি মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আরাম পাতায় জালাম পাতায় কত পানি ঝরে শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে, ও প্রাণের মাবুদ মাওলা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ, তোমায় ডাক দিলে শঙ্কর প্রাণ চাইয়ো রে, ও মাবুদ মাওলা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার বিয়ার যাত্রী আমি চারিজনারে দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ, ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবরে মায়ার নবী আইব রে, ও প্রাণের মাবুদ মাওলা রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মায়ার নবী গো, মরণের আগে আপনি নবীর দিদার যদি আমি একবার পাই, আমি পাগলার জীবনটা ধন্য হয়ে যাবে। আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়াটা করছি, আর একটা দোয়া করছি, ও মায়ার নবী, কত মানুষ মদিনাতে আসতে চায়, তারা বাংলাদেশে টাকার জন্য হয়তো আসতে পারে না, অনেকে মনে মনে আলাদা করে তারা সম্পদের জন্য আসতে পারে না। নবী গো, আপনার একটা উম্মতেরও আপনার রওজা মুবারক না দেখে মরণ দিয়েন না, আর যদি রওজা না দেখে মরণও দেন, নবীজি আপনি আপনার উম্মতের মরণের আগে একবার দিদারে মুস্তাফা নসিব কইরা। আমি এই দোয়াটা কইরা আল্লাহর কাবা ঘরের গিলাফ দইরা দইরা দোয়া করছি, আর ও আল্লাহ তাআলা, আপনার কাবা ঘর এটা বড় মর্যাদাপূর্ণ জায়গা। বাংলাদেশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তর সওয়াব হয়, কিন্তু আপনার কাবা ঘরের সামনে আইসা এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব হয়। মদিনা শরীফের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে বান্দার আমলনামার মধ্যে 50,000 ওয়াক্তের সওয়াব হয়। ও বাইরার বাবারা, কোন দিন তুমি 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা, কোন দিন তুমি 50,000 ওয়াক্ত নামাজ পড়বা, তোমার নামাজ কবুল হবে কিনা এটার গ্যারান্টি তো তুমি দিতে পারবা না। কিন্তু মক্কা মদিনায় যে নামাজ পড়লে কবুলিয়ত নামাজের সওয়াব হয়। এবার আপনারা বলেন যে মক্কা মদিনা তো প্রশান্তির জায়গা, তো নেক আমল করার জায়গা, আমরা সবাই ওই শান্তির জায়গা মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
আরে আমার বাবা, ওই মদিনা শরীফের বাবু সালাম দরজা দিয়া প্রবেশ করার সময় আমি কত মানুষকে দেখেছি নবীজির রওজা মুবারকের দিকে প্রবেশ করে, একজন আরেকজনের সঙ্গে কথা বলে, কিন্তু দেখলাম তাদের চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে। আমি বুঝতে পারছি এই পানি দুনিয়ার কোন সাধারণ কোনো কিছুর জন্য কান্নার পানি না, এই পানি হইল রসুলে পাকের রওজা মুবারক দেখার আবেগের পানি, ইচ্ছা পোষণের পানি। আমি একটা বুড়া মানুষ দেখছি মক্কা শরীফে প্রবেশ করতেছে, আলফা হাত গেট দিয়া, হাতের মধ্যে লাঠিটা নিয়ে বট দিয়া দিয়া যাইতেছে। কিন্তু মক্কার মধ্যে প্রবেশ করলে তিনবার তো রজম করা লাগে, তাড়াতাড়ি পাঠানের মতো হাঁটা লাগে। আমি একটা চক্কর দিয়ে এসে দেখলাম ওই বুড়া মানুষের হাতে লাঠি নাই, লাঠি ছাড়াই ওই বাঙালি বেড়াটা এভাবে এভাবে হাঁটতেছে। আমি তাওয়াফ করার পরে চিন্তা করলাম একটু কথা বইলা দেখি বেটার বাড়ি কোথায়। আমার বাড়ি জামালপুরের মেলান্দহ থানা। আমি জিগাইলাম, এ আব্বা, আপনার হাতে না লাঠি ছিল, আপনি যেভাবে হাঁটতেছে? আমারে কয়, হুজুর মক্কার ঘরের সামনে আসার কারণে আমার মনে হয় আমার শরীরের মধ্যে কই থেকে জানি শক্তি চলে আসছে। এ আব্বুজিরা, টাকা পয়সা ধন সম্পদ হইলে আপনি 2-3 লাখ টাকা হইলে জায়গা জমি কিনা রাখেন। আমি আপনার কাছে করজোরে আবদার করব, আপনার কাছে 2-3 লাখ 1 লাখ টাকা হইলে ব্যাংকে নিয়ে জমা দেন। আর এই টাকা আপনার ব্যাংকে পড়ে থাকবে, সন্তানকে জোড়ায় দিয়া যাবেন, সে তার মতো করে ব্যবহার করবে। আমি বলবো ব্যাংকে না জমে জায়গা জমি না কিনা, একটা বার হলো মক্কা মদিনা যান, যে জায়গায় করলে দোয়া করলে দোয়া কবুল হয়, ওই জায়গায় যে দোয়া করে আসেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার দোয়ার বরকতে আপনার সন্তানদের আত্মীয় স্বজনদের সম্পদ দান করবে। এবার আপনারা বলেন, এমন মর্যাদাপূর্ণ জায়গা মক্কা মদিনা আমাদের প্রত্যেকের যাওয়ার দরকার আছে না নাই? আরে আল্লাহর কাবা ঘরের কালো গিলাফ ধরলেই তো তোমার চোখের পানি বায়া বায়া পড়বে। হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার জন্য কত পারাপারি চলে। আপনাদের দোয়ার বরকতে আমি গুনাহগার বান্দা একটানা 11 বার হাজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার সৌভাগ্য আমার হইছে। শক্তির দরকার লাগে রে যুবক, কক্সবাজার ট্যুর দেওয়ার জন্য তুমি 10, 15, 20 হাজার টাকা বাজেট করো। আমি তোমার পাউডির মধ্যে হাত দিয়া বলি, কক্সবাজার ট্যুর দিলে তোমার সওয়াব হবে না গুনাই হবে, কিন্তু এই টাকাটা জমায় রাখার মনে মনে নিয়ত করো যে আমি এই টাকাটা দিয়ে মক্কা মদিনা যাইতাম। জানুনি নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। যদি মক্কা মদিনা না যাও, যদি তুমি মারা যাও, আমল নামার মধ্যে মক্কা মদিনা যাওয়ার সওয়াব হইয়া যাবে। এ পর্দার অন্তরালের আমার মা, তোমার স্বর্ণ গয়নার অভাব নাই, তোমার স্বামী প্রতি বছর বছর তোমার বিদেশি টাকা দিয়া এক দুই ভরি স্বর্ণের চেইন বানায়া দেয়, তোমার কানের দুল বানায়া দেয়, হাতের চুড়ি বানায়া দেয়। মা গো, মরার পরে এগুলা তারা ভাগাভাগি করে নিয়ে যাবে তোমার সন্তান আত্মীয় স্বজনরা। আমি বলবো একটা ভরি স্বর্ণ বিক্রি করে স্বামীর হাতে টাকাটা তুলা দাও, আর দিয়া বলবা এই টাকাটা দিয়ে আমার আল্লাহর হস্তে আপনি মক্কা মদিনা পাঠান। এত শান্তির জায়গা, এত আরামের জায়গা। কিরে মুরব্বী বাবারা, মনটা কি চায় না যে খোদা তোমারে বানাইছে ওই খোদার ঘরটা একবার তাওয়াফ করার জন্য? মনটা কি চায় না যেই নবীর উম্মত বানাইছে ওই নবীর রওজা মুবারক একবার জিয়ারত করার জন্য? এবার আপনারা বলেন, ওই মক্কা মদিনা যাওয়ার আশা কার কার আছে? ডান হাত তুলে আমার আল্লাহরে দেখান। আমার আল্লাহ যেন প্রত্যেকের আশা পূরণ করে। একটা জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। সেটা দিয়ে ডাকাই আর ফটো যাওন যাইতো না, মদিনা যাইবেন একটু মুহাব্বতে দেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। মক্কা মদিনা যাওয়ার দরকার আছে না নাই? যদি যাইতে চান মনে মনে পড়ে না, জোরে জোরে পড়ে একটু মুহাব্বতে। আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাইরা এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দানশীনী মা বোনেরা গো, আমরা জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর মা জানে না, বাপ জানে না, সন্তান জানে না। আর আমি শামীম রাজার গুনাহ যদি এই বাইরার মানুষ দেখতো, এলাকাতে প্রবেশ করতে দিত না। মহান আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমরার গুনাহটি গোপন করে রাখছে। ও মনিব, এত গুনাহ যে করলাম, তুমি তো আমরার খাবার বন্ধ করো না, তুমি তো আমরার রিজিক বন্ধ করো না। আল্লাহ, দুনিয়াতে একটা মানুষ যদি কোনো জায়গায় চাকরি করে, ডিউটি না করলে মানুষটার একদিনের বেতন কাটা যায়। আমরা যে তোমার ডিউটি আবাদত করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, ওই আল্লাহ তুমি তো আমরার হাতটিরে ফঙ্গু বানায় দাও না, আমরা চোখটিরে কানা বানায় দাও না, আমরা কান্দারে তুমি দেন্দা বানায় দাও না। আল্লাহ তাআলা কয় বান্দারে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিয়া, সকল প্রকার বড় বড় গুনাহগুলা ক্ষমা করে দেয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানশীনী মা বোনেরা, অন্তরে অন্তরে আপনারা যারা আছেন আপনারা জবান খুলে খুলে জীবনের গুনার কথা স্মরণ করে চক্ষুটা বন্ধ করে দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, একসাথে জিকির করবেন, এমন ভাবে জিকির করবেন যেন আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো আজকের মাহফিল থেকে মাফ করে দেয়। একটু মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার জিকিরটা করেন আর জোরে জোরে ডাক দেন আল্লাহ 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 আল্লাহ।